নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ফেসবুক পেজ পুতুলের জগতে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে চললাম আমার ছোট্ট পুতুল তৈরির জগতে, মানে আমার নিজের ফ্যাক্টরিতে। প্রথম ধাপ হলো কাটিং। এখানে আমরা প্রথমে ডিজাইন অনুযায়ী কাপড় কাটি। প্রতিটি পুতুলের আলাদা আলাদা শেপ থাকে, যেমন ডোরেমন, মিস ওয়ার্ল্ড, রেনবো পুতুল আর ছোট্ট টেডি বিয়ার। তাই সঠিকভাবে কাটা খুব দরকার। দ্বিতীয় ধাপ হলো সেলাই বা স্টিচিং। কাটা কাপড়গুলো সুন্দরভাবে সেলাই করা হয়, যেন পুতুলটা ঠিকঠাক আকার পায়। আমাদের কারিগররা খুব মন দিয়ে কাজ করেন, কারণ একটা ছোট্ট ভুলেও কিন্তু পুরো পুতুলটাই নষ্ট হতে পারে। আর অবশেষে ধাপ হলো ফিনিশিং। এই ধাপে পুতুলের চোখ, নাক, জামা, চুল এসব লাগানো হয়। তারপর সুন্দর করে ব্রাশিং করে সাজিয়ে প্যাক করা হয় বিক্রির জন্য। এই ধাপে পুতুলের যেন জীবন্ত মনে হয়, সেটাই আমাদের লক্ষ্য। এইভাবে আমাদের পুতুলের জগৎ প্রতিটি পুতুল তৈরি হয় ভালোবাসা আর যত্ন দিয়ে। আপনাদের যদি ভালো লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করুন আর আমাদের পেজে লাইক দিন। অর্ডার দিতে চাইলে ইনবক্স করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন পুতুলের নতুন গল্প নিয়ে।